আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো aristo গোল্ড ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মাল্টিভিটামিন ও multimineral A to Z gold preparation. এটি অ্যারিস্টো ফার্মা লিমিটেডের একটি ওষুধ। আজকে আমরা এই ভিডিওতে এই aristo গোল্ড ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন আমরা দেখে নিই এই aristo গোল্ড ট্যাবলেট মূলত কী কী রোগে আপনারা সেবন করবেন, অর্থাৎ এর কার্যকারিতা কী। aristo গোল্ড ট্যাবলেট এর কার্যকারিতা হলো ১ নাম্বার, ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে কার্যকারী। ২, দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসাবে সেবন করা যাবে, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশ দূষিতজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি দৈনন্দিন বাড়তি ক্যালসিয়াম ঘাটতি পূরণে এই aristo গোল্ড ট্যাবলেটটি সেবন করা যাবে। এখন আসুন আমরা দেখে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এই aristo গোল্ড ট্যাবলেট প্রতিদিন একটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে আপনারা সেবন করবেন। চলুন দেখে নেওয়া যাক এই aristo গোল্ড ট্যাবলেটের ভিতরে কি কি উপাদান রয়েছে এবং কি কি উপাদানের সমন্বয়ে এই aristo গোল্ড প্রতিটি ট্যাবলেট গঠিত হয়েছে। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে vitamin A 5000 IU, vitamin C 60 milligram, vitamin D 400 IU, vitamin E 30 IU, vitamin K 25 microgram, vitamin B1 1.5 milligram, vitamin B2 1.7 milligram, vitamin B3 20 milligram, vitamin B6 2 milligram, folic acid 400 microgram. এছাড়া আরও অসংখ্য উপাদানের সমন্বয়ে প্রতিটি aristo gold tablet গঠিত হয়েছে। তার মধ্যে আছে অন্যতম zinc, copper, silicon, cyanocobalamin, chloride, potassium, chromium. এই সকল সমন্বয়ে প্রতিটি aristo gold tablet গঠিত। এটি 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এবং মিনারেলের সমন্বয়ে তৈরি প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। এবার আসুন আমরা দেখে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। সাধারণত ওষুধটি সুসহনীয়, তবে এটি গ্রহণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে, ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। এবার আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে aristo gold ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন কি না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী aristo gold ট্যাবলেটটি সেবন করবেন। প্রতিটি aristo gold ট্যাবলেটের দাম 13 টাকা। এটা 15 এবং 30 এই দুই পটে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।